রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে। শনিবার রাজভবনে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য শিক্ষাবিদদের ডেকে পাঠানো হয়েছিল। রাজ্যপালের সঙ্গে তাদের বৈঠক হওয়ার কথাও ছিল, যদিও শেষমেশ রাজ্যপাল তাদের সঙ্গে দেখা করেননি বলে সূত্রের খবর। এরপরে রাজ্যপালের বিরুদ্ধে সুর চড়ান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিজের এক্স হ্যান্ডেলে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। সেখানে শিক্ষামন্ত্রী লিখেছেন, রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদদের অপমান করা হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে রাজ্য রাজ্যপালের মধ্যে বহুদিন ধরেই বিবাদ চলছে। এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট রাজ্যের তরফে পাঠানো তালিকা থেকে 6 জন উপাচার্যকে নিয়োগ করার নির্দেশ দেয়, কিন্তু তারপরেও কাটেনি জট। জানা গিয়েছে, রাজ্যের 31টি সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 6টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ এখনও ফাঁকা রয়েছে, বাকিগুলোতে রয়েছে অন্তর্বর্তী উপাচার্য। গত 16 এপ্রিল সুপ্রিম কোর্টের শুনানিতে একটি রিপোর্ট পেশ করা হয়। পরবর্তীতে দেশের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে উপাচার্য নিয়োগ নিয়ে শনিবার সকাল 11টার সময় বৈঠক ছিল। সেখানে রাজভবনের এক উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে বৈঠক করেন একাধিক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য সহ উপাচার্য এবং অধ্যাপকরা। প্রথমে এই বৈঠকে রাজ্যপালের উপস্থিত থাকার কথা থাকলেও শেষমেশ এই বৈঠকে তিনি যোগ দেননি বলে সূত্রের খবর। তবে কী কারণে এই বৈঠকে যোগ দিলেন না রাজ্যপাল, সে বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি রাজভবনের তরফে। মণি ভট্টাচার্য এবং খালিদ জামালের রিপোর্ট, calcutta news.